আন্তর্জাতিক ক্রিকেটে ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা কাটেনি। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটেও অনেকটা ব্রাত্য হয়ে পড়েছিলেন সাকিব আল হাসান। প্রায় ৫.৫ মাস পর প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফিরছেন। স্থগিত হওয়া পাকিস্তান সুপার লিগ পুনরায় শুরুর পর খেলবেন তিনি। লাহোর কালান্দার্সের হয়ে মাঠে নামতে ইতিমধ্যেই ইসলামাবাদের দলের সঙ্গে যোগ দিয়েছেন এই টাইগার অলরাউন্ডার। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
নিউজিল্যান্ডের অলরাউন্ডার ডেরিল মিচেলের পিএসএল এর বাকি অংশ খেলবেন না, তাই তার বদলি হিসেবে সাকিবকে দলে নিয়েছে লাহোর কালান্দার্স। লম্বা সময় পর মাঠে নামার আগে ভক্তদের বার্তা দিয়েছেন সাকিব। তিনি বলেন, পিএসএল এ আবারও ফিরতে পেরে আমি উচ্ছ্বসিত।
Very important matches and looking forward to that.